প্রশিক্ষণ কেন্দ্রে আসছে এই ফাউমি আর টাইগার, এগুলো কি আপনারা সারা জীবন করতে পারবেন? একটা প্রশ্ন থাকলো। মাশাল্লাহ, বাচ্চা তো সুন্দর হইছে। টাইগার ফাউমি কয়দিন বয়স চলে?
হ্যাঁ, 9 দিন।
9 দিন। আপনারা এখন আর আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্রের ওই রকম আপডেট পান না। আমরা কিন্তু আমাদের প্রশিক্ষণ কেন্দ্রের টাইগার আর ফাউমি এবার পাল্টাছি। 9 দিন হয়ে গেছে, এ পর্যন্ত ভিডিও পানি নাই আপনারা। কারণ এক তো হইছে আমরা ব্যস্ত, দ্বিতীয় রমজান মাস, কথা যত কম বলা যায়, এই জন্য আমরা আপডেট দিচ্ছি না। তবে আজকে একটা ছোট করে একটা আপডেট দিয়ে দেই। আজকে যেহেতু শুক্রবার, ব্রুডিং বিষয়ে একটা আপডেট দিয়ে দেই, একদম যত কম কথায় ভিডিওটা শেষ করা যায়। মুরগির ব্রুডিং নিয়ে এর আগে আমরা অনেক ভিডিও দিছি। আর আরেকটু ছোট করে বলি, এই যে আমরা টাইগার আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্রে আমরা টাইগার করতেছি, তারপরে ফাউমি। আমরা কিন্তু এই ছাদ খামারটা প্রশিক্ষণ কেন্দ্রটা শুরু করার আগেই বলছিলাম যে আপনাদের ডিমান্ডেই আমরা এই জায়গায় মুরগি পালন করব। আমরা প্রথমে ব্রয়লার করছি, আলহামদুলিল্লাহ লাভ হয়েছে। এবার টাইগার ফাউমি আসছে, কিন্তু আদৌ এই মুরগিগুলোর ভবিষ্যৎ কি আছে, এটা করা কি আমার ঠিক হচ্ছে নাকি, এটাও আমরা আলোচনা করব আস্তে আস্তে সামনে গেলে। আপাতত আমরা ব্রুডিং নিয়ে আপনাদেরকে ছোট্ট করে একটা আপডেট দিয়ে দেই।
কোলিস্টিন 1 গ্রাম 2 লিটার পানিতে, অ্যামক্সিসিলিন 1 গ্রাম 1 লিটার পানিতে, অ্যান্টিবায়োটিক।
আর তার লগে এই দুইটা 1 লিটার, এই দুইটা অ্যান্টিবায়োটিক কোলিস্টিন দিয়ে কেন ব্রুডিং করলাম? আমরা কিন্তু এর আগে কোলিস্টিন দিয়ে ব্রুডিং দেখাইছি না,
এই মেডিসিনটা ব্রয়লারের সময় ইউজ করছিলাম, রয়ে গেছে, এই কারণে দিয়ে দিছি।
রাইট? আমরা এর আগে আপনাদেরকে কখনোই কোলিস্টিনের ব্রুডিং দেখাই না। এটা আমাদের ওই যে ব্রুডিংয়ে ব্রয়লারের নেক্রোটিক অ্যান্টারাইটিসের জন্য আমরা কোলিস্টিন ইউজ করছিলাম, ছিল, এই জন্য আমরা ইউজ করছি। আপনারা কোলিস্টিন দিয়ে ব্রুডিং করতে পারবেন, কোনো সমস্যা নাই, চমৎকার ব্রুডিং হয়। ব্রুডিংয়ের কয়েকটা মেডিসিন আছে আপনার, নিউমাইসিন, তারপরে কুসুমিক্স প্লাস, তারপরে ফ্লোরফিনিকল, তারপরে ওই এই কোলিস্টিনটাও পরে, মানে এমন 4টা 5টা মেডিসিন আছে, অ্যামাইকাসিন, যে এই 5টা 6টা মেডিসিনটা চমৎকার ব্রুডিং হয়। এগুলো ব্রুডিংয়ের মেডিসিন। এই 4টা 5টার ভিতরে কোলিস্টিনটাও আছে, কোলিস্টিনটা ব্রুডিং করতে পারেন। এই দুইটার সাথে আর কি চলছে ভাইয়া, শর্টকাট বলবা?
ভিটামিন B1 B2 এক বেলা, তারপর টক্সিন রেনাসি এক বেলা, আর অ্যান্টিবায়োটিক অ্যামক্সিসিলিন একসাথে সবসময় চলছে।
একবেলা, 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 তিন বেলা তিনটা দিছ। আর এই কোলিস্টিন আর অ্যামক্সিসিলিন সবসময় চলছে। আশা করি যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত থাকে দেখেন, বুঝতে পারছেন যে দুইটা মেডিসিন অ্যামক্সিসিলিন কোলিস্টিন কম্বাইন্ড করে সবসময় চলছে 24 ঘন্টা। এই দুইটার সাথে আমরা তিন বেলা এক বেলা B1 B2, এক বেলা রেনাসি, আরেক বেলা টক্সিন দিছ, পিএস দাও নাকি?
পিএসটাও চলছে না?
পেঁয়াজ দিছি, চলছে।
পিএসটাও চলছে। তো এই ছিল আমাদের ছাদ খামার প্রশিক্ষণ কেন্দ্রের এই যে এই ব্রুডিং এর ভিডিওটা। আমরা এর আগে ব্রুডিং নিয়ে অনেক ভিডিও দিছি, ওইগুলো দেখেও ফলো করতে পারেন। এটাও ডিটেলসে এই আপনার শর্টকাটে বলছি, যারা আমাদের অন্য ব্রুডিং এর ভিডিওগুলো দেখেন তারা বুঝতে পারবেন যে আমরা মেন মেডিসিন কোনগুলা, অন্যগুলা কি কি কাজ করতেছে, B1 B2 কাজ কি, টক্সিনের কাজ কি, পিএস এর কাজ কি, রেনাসির কাজ কি। প্রশিক্ষণ কেন্দ্রে আসছে এই ফাউমি আর টাইগার, এগুলো কি আপনারা সারা জীবন করতে পারবেন? একটা প্রশ্ন থাকলো আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।